আমাদের জীবনের সুপারম্যান কে বলতো?
আমি বলে দিই, আমাদের জন্মদাতা বাবা আমাদের জন্য কত কিছুই না করে, নিজেদের স্বপ্নের কথা কোনোদিনও ভাবে না। বাবা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অগ্রিম ভালোবাসা। সন্তান যতই বড় হোক না কেন, বাবার কাছে সারা জীবন ছোটই থাকে। পৃথিবীতে সন্তানের জন্য যদি কেউ সুপারহিরো থাক থেকে থাকে, তাহলে সে হলো তার বাবা। বাবাকে কখনো অন্যের বাবার তুলনা দিও না, কারণ বাবা যতই গরিব হোক, বাবার মতন শক্তি হাত পৃথিবীতে কারো নেই।
বাবা, আমি হয়তো তোমার মনের মতন হয়ে উঠতে পারিনি, কিন্তু সব সময়ই আমার জীবনের শ্রেষ্ঠ আদর্শ তুমি। বাবা গরিব বলে কখনো অবহেলা করো না। একটা কথা মনে রাখবে, বাবা থাকা মানে পুরো পৃথিবীর পাশে থাকা। বাবা হয়তো সন্তানদেরকে বুকে জড়িয়ে বলতে পারে না যে তোমাদেরকে আমি বড্ড ভালোবাসি, তারা এটা কাজের মাধ্যমে প্রমাণ করে দেখায়।
বাবা যার হাত ধরে হাঁটতে শেখায়, পৃথিবীর কঠিন পথ চলতে শেখায়। ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা।
যে মানুষটার সাথে আমার কখনো ছবি তোলা হয়নি, সে মানুষটা হলো আমার বাবা। সমাজের চোখে আমি বড় হয়েছি, কিন্তু তোমার কাছে আমি এখনও সেই ছোট্ট সন্তান বাবা। তোমার কোলে আমি আবার ফিরে যেতে চাই।
সারা জীবন পৃথিবীর সকল বাবা হাসি খুশি থাকুক।